আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, আশুরা কেন্দ্রিক অথবা মহরম কেন্দ্রিক, মহরম মাসকে কেন্দ্র করে যে সমস্ত বিদআত সমাজে প্রচলিত আছে তার মধ্যে আজকে পঞ্চম পর্ব, পাঁচ নম্বর পর্বে আমরা আরেক কিছু বিদআত নিয়ে আলোচনা করব। এর মধ্যে প্রথমে আসি জাল এবং মিথ্যা হাদিস, বানানো হাদিসগুলো। কিন্তু বিদআত না, এটা তো একেবারেই নিষিদ্ধ সম্পূর্ণ, এর চেয়েও মারাত্মক, যেগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেন এমন কথা বানিয়ে হাদিস হিসেবে চালিয়ে দেওয়া, অথবা দুর্বল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত না এমন। এই হাদিসের বিভিন্ন রকম হাদিস প্রচলন করা হয়েছে যা কোনো ভিত্তি নেই। ওগুলো নিয়ে আলাদা আলোচনা করা উচিত, কী কী হাদিস কী ব্যাপার আছে। এরপরে আশুরার চল্লিশ দিন পর চল্লিশা নামে একটি প্রোগ্রাম করে। আশুরার ঠিক চল্লিশ দিন পরে চল্লিশা, নামই চল্লিশা। সবাই মিলে টাকা পয়সা জমা করে, একত্রিত করে, সেখান থেকে খাদ্য, বিভিন্ন রকম খাদ্য খরিদ করে এবং মানুষদেরকে খাদ্য খাওয়ার জন্য আহ্বান করে, চালিশা খাওয়ার জন্য আহ্বান করে, চালিশা বলা হয়। এই ধরনের বিদাতগুলো ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ সহ অন্যান্য ইরান, ইরাক, বাহরাইন এগুলোতে রয়েছে। তাছাড়া শোকের বিভিন্ন রকম অনুষ্ঠান সবসময় চলতে থাকে, অনেক দিন পর্যন্ত চলবে। বিভিন্ন রকম ফটো ওঠানো, সিনে থাপড়ানো, বিলাপ করা, এগুলো তো আছেই। এবং আশুরার এক মাস আগে থেকে বিভিন্ন রকম কার্যকলাপ তারা করে যার কোনো ভিত্তি নেই। এগুলোর দ্বারা উদ্দেশ্য আল্লাহর নৈকট্য অর্জন করা। তারা মনে করে এগুলো করে আহলে বাইতের নিকট নৈকট্য অর্জন হবে, আল্লাহ আল্লাহ খুশি হবেন, গুনাহ মাফ হবে, এক বছরে গুনাহ মাফ হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ। কিন্তু তারা কি জানে যে এগুলোর দ্বারা আল্লাহর রহমত থেকে তারা দূরে যাচ্ছে? আল্লাহ তাআলা ঠিকই বলেছেন কোরআনে কারিমে, আফামা যুয়্যিনা লাহু সুউ আমলি আফামা যুয়্যিনা লাহু সুউ আমলি ফারাআহু হাসানা, যাকে বদ আমলকে সুন্দর করে পেশ করা হয়েছে এবং সে এটাকে ভালো আমল মনে করে। ফাইন্নাল্লাহ ইউযিল্লু মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা গোমরা করেন। এই আয়াতেরই যেন বহিঃপ্রকাশ হচ্ছে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, সূরা কাহফে আপনাকে তোমাদেরকে আমি বলে দিচ্ছি ওই সমস্ত মানুষ সম্পর্কে যারা আমলের দিক থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের দুনিয়ার সমস্ত আমল পণ্ড হয়ে গেল, নিষ্ফল। ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে অনেক নেক কাজ করলো তারা। এই বিদাতের এই আয়াত হলো বেদাতীদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট রূপ। এই আয়াতের বাস্তব রূপ হলো বেদাতীরা, যারা বেদাতকে সুন্দর নেক আমল মনে করে, অথচ তারা এগুলো যেগুলো করছে তাদের ব্যর্থ আমল, যার কোনো প্রতিদান নেই এবং সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো। কারণ তারা শুধুমাত্র দুনিয়া না আখিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ পাবেন না। দেখতে সালাতের চিহ্ন দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো ডাকবেন তাদেরকে, আমার উম্মত নামাজের চিহ্ন চমকাচ্ছে ইত্যাদি আলামত। তো কোনো কোনো হাদিস আছে ওসাহাবি আসহাবি, কোনো কোনো হাদিস আছে ওসাইহাবি, যে আমার দলের লোক অর্থাৎ আমার উম্মত কোথায় নিয়ে যাচ্ছে ফেরেশতারা, তাদেরকে জাহান্নামের দিকে নেওয়া হচ্ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে যে আপনি জানেন না, এই কথা খেয়াল রাখতে হবে, হাদিস শব্দ আপনি জানেন না। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য বা গায়েবের খবর কিয়ামতের মাঠেও জানেন না, দুনিয়াতে যেমন জানেন না, আখিরাতেও জানেন না। যে আপনার দিন পরিপূর্ণ করে আসার পরে মা যা আহদাসু বা'দাক, আপনার পরে কী কী বিদআত সৃষ্টি করেছে, নতুন জিনিস দিনে ঢুকিয়েছে না দিনের অংশ না। একথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বলবে একটি কথা, কোনো কোনো বর্ণনা আছে সুহকান, কোনো কোনো বর্ণনা আছে বু'দান, বু'দান লিমান গায়্যারু বা'দি, যে আমার পর আমার দিনকে চেঞ্জ করেছে, পরিবর্তন করেছে, আমার চোখের সামনে থেকে দূর হওয়া, আমার মুখের সামনে থেকে দূর হয়ে যাও। দূর হওয়া দূর হওয়া শব্দ শুনে তারা জাহান্নামের দিকে নিক্ষিপ্ত হবে। সাবধান থাকতে হবে বেদাত কাছ থেকে, এ ধরনের শরীয়ত বিরোধী কাছ থেকে। এটা এক বেদাতের একটা পর্যায়ে গেল। আর এক ধরনের বেদাত কিছু লোক এমন পর্যায়ে আছে তারা ঠিক উল্টা, আশুরার দিনকে তারা মানে উল্টা শোক দিবসের উল্টা ঠিক আনন্দ খুশির দিবস বানিয়েছে, ঈদের দিন বানিয়ে নিয়েছে। আস্তাগফিরুল্লাহ, নাচ গান আনন্দ খুশি দিন বানিয়ে নিয়েছে। তারা এই জাহেলগুলো পাপকে পাপ দিয়ে দমন করার চেষ্টা করছে। এটা তো শোক জ্ঞাপন তো জায়েজ নাই, তো নাচ গান করে আনন্দ খুশি করে। আস্তাগফিরুল্লাহ, মিথ্যাকে মিথ্যা দিয়ে, অকল্যাণকে অকল্যাণ দিয়ে, বেদাত বেদাতকে বেদাত দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করছে। এবং তারা তাদের খুশির জন্য বিভিন্ন রকম প্রোগ্রাম করে এবং খুশির বিভিন্ন রকম নিদর্শন তারা বহন করে এবং তারা সুরমা লাগায়, খেজাব করে দাঁড়িয়ে খুশির জন্য, বোঝানোর জন্য, খানাপিনা প্রশস্ততা করে, অর্থাৎ ভালো খানাপিনা আয়োজন করে সাধারণ খানার চেয়ে বাহিরে। এবং এর এর পক্ষে তারা ওই যে ভিত্তিহীন হাদিস যে আশুরার দিন যদি কেউ খানাপিনা ভালো উন্নতি করে এবং ভালো খাবারের ব্যবস্থা করে, সারা বছর ভালো খেতে পারবে। কোনো কোনো প্রতিষ্ঠানে এগুলো আছে মাদ্রাসায়, সারা বছর তারা ডাউল খায়, আসলে ওই দিনই যা খাচ্ছে, কিন্তু সারা বছর দেখা যাচ্ছে তার ডাল এবং ভাতের কোনো চেঞ্জ হচ্ছে না। এটা বাস্তবতা, এটা বাস্তবতা প্রতিষ্ঠানে এগুলো এই বিশ্বাস করে করা যায়, হাদিসের কোনো ভিত্তি নেই, এগুলো ভিত্তি নেই।
তো এই ধরনের কাজ যেগুলো বিভিন্ন খানা তৈরি করা, এই ধরনের খুশি মানানো, এটাকে উল্টা ওদের শোক দিবসটা মানে খুশি বা ঈদ বা মানানো, এটাও ঠিক অজ্ঞতাকে অজ্ঞতা দিয়ে, বেদাতকে বেদাত দিয়ে প্রতিরোধ করা হলো, এটাও সেম বেদাত এবং নিষিদ্ধ কাজ, একটাও শরীয়তসম্মত কাজ না। আল্লাহ তাআলা আমাদেরকে মধ্যম পথ মানে এক, ওই দিনটা অন্য দিনের মতোই, যদিও ভাগ্যক্রমে আশুরার এই যে রোজার শুরু হয়েছে দ্বিতীয় হিজরি থেকে, ঠিক প্রায় ষাট বছর একষট্টি হিজরিতে গিয়ে, ষাট বছর পরে গিয়ে কাছাকাছি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এই দিনেই শহীদ হয়েছেন। এটা নিঃসন্দেহে মুসলিম বিশ্বের জন্য দুঃখ, কোনো সন্দেহ নেই। তবে এই শহীদ হওয়ার সঙ্গে আশুরা রোজার কোনো সম্পর্ক নেই। আশুরা যেটা মুসা আলাইহিস সালামের যুগ থেকে চলে আসছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কী করলেন, স্থায়িত্ব দান করলেন আমলের মাধ্যমে রোজার হুকুম দিয়ে, এবং পরবর্তীতে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে সাদৃশ্য না হওয়ার জন্য নয় তারিখ রোজার আদেশ করলেন। এটা স্থায়ী হলো। এটা আমাদের ইসলাম এসেছে প্রায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদতের প্রায় কি কত বছর, ষাট বছর আগে। আর মূল পর্ব এসেছে মুসা আলাইহিস সালামের যুগে, যেটা আমরা সহিহ বুখারী মুসলিমের হাদিসে পাচ্ছি। আল্লাহ আমাদেরকে মধ্যম পন্থা মধ্যপন্থায় চলার তৌফিক দান করুন এবং সহি রাস্তায় বেদাত শিরক ত্যাগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুসারে পথ চলার, নিজের পথ, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।